মুন্সিগঞ্জে বর্তমান সময়ে বেতকা ভাইরাল সেই কাশবন দেখতে চলে আসলাম। আর আসার পর অভিজ্ঞতা ভালোই ছিল। আর এখানে আসার পরে সন্ধ্যার সময় যেই জাম লাগছে, আর যারা আসবেন এখানে তারা বিকালে আইসা বিকালে চলে যাবেন। সন্ধ্যার পর যারা থাকবেন তারা জামে পড়বেন, জামে পড়লে অনেক সময় যায় আর কি। আর বের হওয়ার সময় দেখেন আমরা কেমনে বের হইছি, দেওয়াল টপকায় বের হইতে হইছে দরজা আর কি। আর যাই হোক, অভিজ্ঞতা ভালোই হয়েছে। আর পুরো ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম বেতকা কাশবন দেখার জন্য। মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানার ভিতরে বেতকা কাশবন মোটামুটি বর্তমানে সময় অনেক ভাইরাল প্লেস। আর এখানকার অবস্থা দেখতেছেন যানজট কি অবস্থা। আর এখানকার যে মেন গেট আছে, মেন গেট বর্তমানে বন্ধ আছে। আর এইদিকে একটা চিকন গেট আছে, ওটা বর্তমানে রানিং আছে, খেয়াল করেন এটা বর্তমানে রানিং আছে। হয়তো সর্বোচ্চ দুইজন যাইতে পারে আইতে পারে, কি একটা যানজট হয়তো খেয়াল করছেন। আর এইদিকে যে লোকজন আছে রাস্তা সহ জাম করে রাখছে গাড়ি দিয়া, বুঝছেন। আর যদি এখানে কেউ আসতে চান তাহলে চলে আসতে হবে টঙ্গিবাড়ি থানা দিয়ে মুন্সিগঞ্জ। আর এখানে বেতকা ব্রিজের সাথেই এই প্লেসটা, আশা করি বুঝতে পারছেন। দেখি আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি। চলুন দেখি কি অবস্থা। এদিকে সিরিয়াল লাগছে, মোটামুটি ভালো সিরিয়াল এখানকার সিরিয়াল। চলুন দেখি আমরা ঢুকতে পারি কিনা। হ্যাঁ, অবশেষে যানজট ঠেলে আমরা ভিতরে এসে বসছি। আর এই যে গেট, এটা মেইন গেট, এই মেইন গেট বন্ধ আছে বর্তমানে, দোনোটা গেটই বন্ধ। আর এই চিকন গেট দিয়ে আমরা ভিতরে আসলাম, যে ভাইরা আসতেছে এইদিকে। আর এদিকে আসলে মোটামুটি পূর্বে যে আসছিলাম না, আসার অভিজ্ঞতা মাশাআল্লাহ ভালো ছিল। আর এখানে অবশ্য আসলে মন ভালো হয়ে যায়। আর আজকে মোটামুটি অনেক লোক আসছে এখানে, দেখুন আজকে অবস্থা, অনেক লোকজন আসছে এখানে, অনেক লোকজন, ছেলে পেলে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হাজবেন্ড ওয়াইফ আর কি ঘুরতে আসছে, কাপড়রা ঘুরতে আসছে। আর যাই হোক, আর এখানে আসার পরে যে এখানকার যে ভিউ মাশাআল্লাহ দেখার মতন। আর এখানে এরা ফুল ছিটতেছে মাশাআল্লাহ। ওইদিকে ওই যে ভিতরে বাচ্চারা ছবি তুলতেছে। আর আমি আস্তে আস্তে এখানে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা কি আজকের ওয়েদারটা একটু মেঘলা ওয়েদার, এই জন্য ভিডিও হয়তো ক্লিয়ার নাও আসতে পারে। জায়গাটা মাশাআল্লাহ দেখার মতন। আর এখানে আসলে অবশ্য মন মেজাজ ভালো হয়ে যায়। চলুন দেখি কি আছে ভিতরে। আর এখানে আপুরা ফুল ছিঁড়তেছে, ওইখানে ছবি তোলায় ব্যস্ত আছে, ছবি তোলা মনে হয় ব্যস্ত, এইখানে ছবি তোলায় ব্যস্ত।
আর এইদিকে গলি গেছে, এইদিকে গলি, দেখুন মাশাআল্লাহ। চলুন আমরা এগিয়ে যাই, কি কি আছে এখানে। মুরব্বীরাও কম জানা, মুরব্বীরাও ছবি তুলতেছে এদিকে। বর্তমানে আমরা অবস্থান করতেছি মাঠের পশ্চিম দিকে। আর এই দিকে একটু ভিতরে আসার পরও দেখতেছি এখানে অনেক লোকজন আর কি ভিড় জমায়েত করে আছে, হয়তো আপনারা খেয়াল করছেন। এখানে আসলে মোটামুটি আজকে শুক্রবার, শুক্রবার অনেক লোকজন আসে, অনেক লোকজনই, কম না কিন্তু অনেক। এইদিকে খেয়াল করুন, আর ওইদিকে রোড পুরো জাম হয়ে আছে রোড। আর এখানকার প্লেস তো বললামই, টঙ্গিবাড়ি থানার ভিতরে বেতকা ইউনিয়নে এই প্লেসটা। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, জায়গাটা তো মাশাআল্লাহ সুন্দর অনেক। আর এখানে আসলে অবশ্য মন ভালো হয়ে যায়, পূর্বে আমি বলছি। আর আজকে আমি একলাই আসছি, সাথে সাথে কাউরে পাই নাই দেখা পরে একাই আসতে হয়েছে আর কি, কিছু করার নাই। আর এই দেখুন এই গলিটা মাশাআল্লাহ, শুধু ফুল আর ফুল, শুধু ফুল। আর এখানে গাছ কাইটা ফলাইছে, এই গাছগুলা কাইটা নিয়া ই করবো, পানের বড় ছাউনির জন্য ইউজ করার জন্য কাটতেছে। যাই হোক, আমরা মাঠের মধ্য স্থানে আছি বর্তমানে। আর এখানে মাঠের অবস্থা দেখছেন, এই গাছগুলা সব কাইটা ফলাইছে, কাশ বন যেগুলো আছে এই গ্রামে আসলে খাবলো বলে, যাই হোক এগুলো কাইটা এর জন্য নিতেছে, ওই বড়োর জন্য আর কি, পানের যে বড় আছে ওই বড়তে ইউজ করা হইবে। যাই হোক, সৌন্দর্য নষ্ট করতেছে, বা এখানে যে কর্তৃপক্ষ আছে তারা হয়তো বিক্রি করে ফেলাইছে, হয়তো কিছু একটা তো হবে অবশ্যই। আর এখানকার ভিউটা মাশাআল্লাহ সুন্দর, হয়তো খেয়াল করছেন। আর এখানে দেখেন সবাই ছবি তুলতেছে, সবাই একজনের নানান ধরনের চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, আমরা একটু আগাই মাশাআল্লাহ সামনের দিকে চলুন। আর এদিকে আসার পরে বরাবর মতনই বলতেছি, মাশাআল্লাহ মন ভালো হয়ে যাবে এখানকার যে ভিউ আছে দেখার মতন। আর এখানে আসলে আপনারা অনেক কিছু খেয়াল করতে পারবেন। মূলত যে রাস্তাগুলো আছে, এই রাস্তার যে গলিগুলো আছে, গলিগুলো দেখার মতো এক কথাই ভালো। আর এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষ, ছেলে মেয়ে উভয় আর কি, ছেলে মেয়ে বড় ছোট সবাই কম বেশি আসে। আর আজকে আমি এখান থেকে এখন চলে যাবো, কারণ এখানে যে পরিবেশ আমার ভালো লাগতেছে না, আর মূলত গরম লাগতেছে অনেক, এর জন্য আমি এখান থেকে বের হয়ে যাবো এখন। দেখুন অবস্থা, খালতো ভাই বাগনা, আরে সাদিক তোরা কইতে গেলি কি রে? ভিডিও নষ্ট করছ না, আমি অলরেডি ভিডিওতে কই আছি, আমি অন্তত বাইরে যাম অলরেডি, তখন দেখে আবার বাইরে কেমনে অগলগে দেওয়া হয়ে গেছে গা। বাইক না বন্ধু খালতো ভাই, যাই হোক ওরা আইছে, একটু মজা হইব। আর আপনারা হয়তো জানেন আমি একা আসছি দেখা মন খারাপ করে যেতে গেছিলাম, অপর ওরা আইছে। আমি
চিল হবে, চিল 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 হবে।
কিন্তু বোনের বাইক দিয়ে এলাম, এখানে আমার কোনো ইন্টেনশন আমার ছিল না। আপনারা আবার বলতেছি এখানে আসার কোনো পূর্বে কোনো প্ল্যান ছিল না। পরে বড় বোনের ওর বাসায় দিয়া পরে এখানে আসার পরে পৌঁছে দেখলাম এই অবস্থা, জাম দেখে আমি নামছি, পরে দেখি গেটও খোলা, পরে ঢুকে গেছি।
গেটের যে অবস্থা বেটা।
হ্যাঁ, এই দেখ জাম ফেলে ঢুকছি আমি,
আমরা উপরে দিচ্ছি।
এই গাম পড়তেছে, জাম ফেলে আমি ঢুকছি। অভিজ্ঞতা অনেক খারাপ ছিল ঢোকার, কিন্তু এখানে আসার পর ভালো লাগতেছে। যাই হোক, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এখানে আসার পরে অভিজ্ঞতাটা মাশাআল্লাহ সুন্দর ছিল। আর এখানে আসার পরে আপনারা হয়তো এনজয় করতে পারবেন, কারণ এখানে অনেক লোকজনই আছে, এখানে ছেলে মেয়ে সবই আসে, আসলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আর আমরা আজকে তিনজন, আজকে তিনজন চারজন, চারজনে মোটামুটি ভালো এনজয় করছি, ছবি তুলছি, ভিডিও করছি। আমি প্রথম একে আছি, ভিডিও শুরুতে দেখছেন, পরবর্তীতে আমরা যেরকম লোকজন আর কি একসাথে ভিডিও ভিডিও করলাম এই আর কি। যাই হোক, আর আজকে আমরা এখান থেকে বের হয়ে যাব। পরবর্তী ভিডিওতে কি কি হিসাবে ভিডিও চান জানাবেন। আর ইনশাআল্লাহ হয়তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।